আমি যদি হই ফুল, হয়ে ঝুঁটি বুলবুল হাঁস, মৌমাছি হই এক রাশ, তবে আমি উড়ে যাই, বাড়ি ছেড়ে দূরে যাই, ছেড়ে যাই ধারা পা দুপুরের ভূগোলের ক্লাস। তবে আমি টুপটুপ নীল হ্রদে দিই টুপ রোজ, পাই না আমার কেউ খোঁজ। তবে আমি উড়ে উড়ে ফুলেদের পাড়া ঘুরে মধু এনে দিই এক ভোজ। হোক আমার এলো চুল, তবু আমি হই ফুল লাল, ভরে দিই ডালিমের ডাল। ঘড়িতে দুপুর বাজে, বাবা ডুবি যান কাজে, তবু আর ফুরোয় না আমার সকাল।